আজ চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দ বাংলা নববর্ষ। সবাই সারা দেশবাসীকে জানাচ্ছি আমি বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজ আমরা এই যে সারা বিশ্বে আজ বিশ্বে বাংলাদেশ আমাদের শুভ নববর্ষ উদযাপন করছে, আমাদের বেনাপোলে সেটা ব্যতিক্রম নয়। আপনারা সবাই হয়তো জানেন যে বেনাপোলে একটি বৃহত্তম ইজতেমা বাংলাদেশে, সেই জন্য হয়তো তেমন ভাবে আমাদের উদযাপন করা হয় না, বিভিন্ন ধরনের বাধা নিষেধাজ্ঞা থাকে, বিভিন্ন আইন থাকে। তাছাড়া এবছর আমরা বেনাপোল মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত শোভাযাত্রা পালন করেছি। এটা ছিল আমার আমার মানে বলা যায় যে আমার ছোট থেকে যত দেখছি একটা বড়, মনে করি যে এর থেকে আমি আমার মানে বাবা কবি তুহিন স্যারকে
তো আহ, অনেক বছর পর এই ধরনের একটা সুযোগ আমরা পেয়েছি। আজকে অন্যরকমভাবে আমরা এই দিনটা পালন করছি। আজকে আহ, দীর্ঘ প্রায় পনেরো বছর পর এটা আমরা করতে পারছি, তা খুব ভালো লাগে।
আপনার কেমন লাগছে আজকের দিন? আপনি কি বার্তা দিবেন?
আজকে আসলে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ এই বৈশাখের প্রথম দিনে আমি যে বার্তাটি দিতে চাই সেটি হচ্ছে আমাদের গ্রাম ঐতিহ্য যা কিছু সব আমাদের বাঙালি ঐতিহ্যের একটা অংশ। এই ঐতিহ্য আমরা আমাদের পয়লা বৈশাখের মাধ্যমে আমরা ধরে তুলে ধরি। আজকে সরগম সঙ্গীত একাডেমি বেনাপোল মাধ্যমিক বিদ্যালয় আজকে এই দিনটাকে উদযাপন করার জন্য যে ভূমিকা রেখেছে, আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।